লেক গার্ডেন্সে গুলিকাণ্ডে নতুন মোড়, গেস্ট হাউসে উদ্ধার হয়েছে সুইসাইড নোট। ক্ষোভের বশেই প্রেমিকাকে গুলি করে আত্মঘাতী হন রাকেশ, এমনই অনুমান করছে পুলিশ। তরুণীর সঙ্গে সাত বছরের সম্পর্ক ছিল এই রাকেশের। লিভ ইন করার সময় তৃতীয় ব্যক্তির সঙ্গে সম্পর্কে জড়ান তরুণী, মানতে না পেরে ক্ষোভের বশে গুলি চালানো হয়েছে, দাবি রাকেশের দাদা। আমাদের প্রতিনিধি আবির দত্ত এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। আবির, যে সুইসাইড নোট উদ্ধার হয়েছে তাতে কি রয়েছে, কি কারণে গুলি চালালো ওই সিভিক ভলান্টিয়ার?
দেখো, শুরুতেই তোমায় জানাই যে এই যে ঘটনা গতকাল ঘটেছে, তারপরে তথ্য প্রমাণ সন্ধানে যখন শুরু করে পুলিশ, সেখানে একটি কাগজে কিন্তু একটি সুইসাইড নোট পাওয়া গিয়েছে এবং সেই কাগজে যে লেখা, সেই লেখা রাকেশেরই অনুমান করা হচ্ছে এবং সেটা সুইসাইড নোট এমনটাই মনে করছেন তদন্তকারীরা। ইতিমধ্যে সেই নোটে, সুইসাইড নোট দেখে তাদের যেটা অনুমান যে প্রেমিকার উপরে একটা রাগ, সেই রাগে বশতই এই ধরনের ঘটনা সে ঘটিয়েছে, যেখানে প্রেমিকাকে লক্ষ্য করে সে গুলি চালায়, তাই প্রেমিকা খাইয়ে একটি গুলি লাগে এবং তার সঙ্গে ওই রাকেশ নিজের মাথাতেও গুলি চালিয়ে সে আত্মঘাতী হয়েছে এবং সেই কারণে আত্মঘাতী হয়েছে সে, এমনটা মনে করছে পুলিশ। দ্বিতীয়ত তোমায় জানাই যে সাত বছর ধরে তাদের মধ্যে সম্পর্ক ছিল এমনটাই জানাচ্ছেন রাকেশের দাদা, এবং এই সম্পর্ক যেটা ছিল সেখানে অন্য একটি ছেলের সঙ্গে মেয়েটির একটি সম্পর্ক জড়িয়ে পড়ার কথাও তিনি কিন্তু অভিযোগ তুলছেন, যেটা ইতিমধ্যে পুলিশকেও তিনি জানিয়েছেন। এবং পশ্চিমবঙ্গ পুলিশের সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজ করতো এই রাকেশ, এবং এই আগ্নেয়াস্ত্র পেল কোথা থেকে সেই তদন্তে প্রাথমিকভাবে যেটা পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে, একটি পিস্তল সে ব্যবহার করেছে এই গুলি চালানোর ক্ষেত্রে এবং নিজে আত্মঘাতী হওয়ার ক্ষেত্রে, এবং সেই পিস্তলটি মুঙ্গের থেকে সম্ভবত বানানো হয়েছে, কিন্তু কিভাবে সে পেলো সেটা খতিয়ে দেখা হচ্ছে। এবং তার দাদা যদিও মেয়েটির ওপরে, অর্থাৎ যার সঙ্গে লিভিং করতে রাকেশ, সেই মিকু, তার ওপরেই কিন্তু সমস্ত অভিযোগ কিন্তু তিনি করছেন। ইতিমধ্যে আজকে যেটা জানা যাচ্ছে যে এই মৃত রাকেশের ময়নাতদন্ত হবে এবং ময়নাতদন্তের রিপোর্টের পরে দেহ তাদের পরিবারের সদস্যদের হাতে তুলে দেওয়া হবে। অন্যদিকে মেডিকেল পরীক্ষা বা মেডিকেল চেক আপের মধ্যেই রয়েছে একটি বেসরকারি হাসপাতালে মিকু, তার কিন্তু এখনো পর্যন্ত সে যখন চিকিৎসকরা বলবেন সে বয়ান দেওয়ার মতন অবস্থায় রয়েছেন, তখন তারও বয়ান নেওয়া হবে এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্র থেকে।
ধন্যবাদ আবির।
ময়ূখ, প্রথমত জানতে চাইবো যে জয়ন্ত সিং কিভাবে পুলিশ তাকে গ্রেফতার করলো এবং দ্বিতীয়ত আড়িয়াদহ যেখানে ঘটনা ঘটেছিল তার থেকে আজ যেখানে গ্রেফতার করা হলো জয়ন্ত সিংকে, তার দূরত্বই বা কত?
দেখো, একদমই পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে বিটি রোডের ওপর ডানলপ এবং ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের মাঝামাঝি কোনো একটা জায়গায় জয়ন্ত সিং তার এক পরিচিতের সঙ্গে দেখা করতে এসেছিলেন। পুলিশের কাছে আগে থেকে ইনফরমেশন ছিল যে জয়ন্ত সিং ওখানে আসতে চলেছেন এবং তারপর জয়ন্ত সিং ওখানে আসার পর হাতে নাতে তাকে ইন্টারসেপ্ট করে বেলঘরিয়া থানায় নিয়ে আসা হয়। জয়ন্ত সিং আড়িয়াদহের এই দুষ্কৃতী তাণ্ডবের ঘটনায় মাস্টার মাইন্ড, ঘটনার পর থেকে পলাতক অবস্থায় ছিলেন। ইতিমধ্যে আটজন অভিযুক্তকে পুলিশ আধিকারিকরা গ্রেফতার করলেও মূল অভিযুক্ত তৃণমূল কর্মী মদন মিত্র, কামারহাটির বিধায়ক, তার ঘনিষ্ঠ জয়ন্ত সিং, সে কিন্তু এতদিন অধরাই ছিল।
যদিও বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছিল, যারা অভিযোগকারী পরিবার তারাও গতকাল প্রশ্ন তুলেছিলেন কেন জয়ন্তকে এখনো গ্রেফতার করা যাচ্ছে না। পুলিশের তরফ থেকে তখন বলা হয় পুলিশ আধিকারিকরা সব রকমের চেষ্টা করছেন এবং জয়ন্ত সিং খুব তাড়াতাড়ি ইন্টারসেপ্টেড হবেন। জয়ন্তের ভাই প্রিয়ান্ত, যিনি বিভিন্ন বড় ক্লাবে ফুটবল খেলেন, জয়ন্তের পরিবারের সদস্য, তাদের সঙ্গেও কিন্তু দফায় দফায় কথা হয় এবং একটা একটা জিনিস পুলিশ আধিকারিকরা বুঝতে পারছিলেন যে জয়ন্ত হয়তো কোথাও লুকিয়ে আছে, কিন্তু সে তার ফ্যামিলি মেম্বার্স এবং ক্লোজ অ্যাসোসিয়েটদের সঙ্গে যোগাযোগে আছে। এই মোবাইলের টাওয়ার লোকেশন, জয়ন্তের মুভমেন্টস, কার কার সাথে জয়ন্ত ফোনে কথা বলছে, এই সমস্ত কিছু পুলিশ আধিকারিকরা ম্যাপিং করা শুরু করেন এবং তারপরেই জয়ন্তের একটা অবস্থান পুলিশ সম্পূর্ণভাবে লোকেট করেন। সেটা লোকেট করার পর পুলিশের একটা টিম যায় টিম যায় অন্যদিকে জয়ন্তের পরিবারকেও বোঝানো হয় জয়ন্ত যাতে সব রকমের কোঅপারেশন করে, জয়ন্ত যেন সব রকমের কোঅপারেশন করে, কারণ পুলিশ আধিকারিকরা তাকে অন্যায় খুঁজছেন। এই ঘটনায় সে অন্যতম অভিযুক্ত, খুনের চেষ্টা সহ বিভিন্ন অভিযোগ এই জয়ন্তর এগেনস্টে রয়েছে। এরপর যেটা জানা যাচ্ছে যে জয়ন্ত সিং এই বিটি রোড এবং ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের মাঝে কোনো একটা জায়গায় এক আত্মীয়ের সঙ্গে দেখা করতে আসেন। পুলিশের দাবি সেখান থেকে পুলিশ আধিকারিকরা তাকে ইন্টারসেপ্ট করে বেলঘরিয়া থানায় নিয়ে যা নিয়ে আসেন। কিছুক্ষণ আগেই তার মেডিকেল চেক আপও সাগর দত্ত মেডিকেল কলেজে হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই বেলঘরিয়া থানার সামনে আমি রয়েছি, ক্যামেরা পার্সন সন্দীপকে বলবো দেখানোর জন্য। এই বেলঘরিয়া থানার যে লকআপ, সেখানেই আপাতত জয়ন্ত সিং রয়েছেন। আর কিছুক্ষণের মধ্যেই জয়ন্ত সিংকে বেলঘরিয়া থানা থেকে বের করে ব্যারাকপুর কোর্টের উদ্দেশ্যে পুলিশ আধিকারিকরা নিয়ে যাবেন। পুলিশের তরফ থেকে ফুল টাইম অর্থাৎ চোদ্দ দিনের পুলিশ কাস্টাডির আবেদন জানানো হতে পারে, নিজেদের হেফাজতের জন্য আবেদন জানানো হতে পারে এবং নিজেদের হেফাজতে নেওয়ার পর এই অভিযুক্তকে তারা পুলিশ আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করবেন। আট জন অভিযুক্ত ইতিমধ্যেই গ্রেফতার হয়েছেন কুসুমিতা, কিন্তু মূল অভিযুক্ত জয়ন্ত সিং সে কিন্তু পলাতক অবস্থায় ছিল। অবশেষে পুলিশের জালে, বেলঘরিয়া থানার পুলিশের জালে, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অফিসারদের জালে কিন্তু জয়ন্ত সিং, তাকে পুলিশ আধিকারিকরা ধরলেন। এর আগেও এই বেলঘরিয়া কামারহাটি চত্বরে গুলি চালনার ঘটনায় এই জয়ন্ত সিং গ্রেফতার হয়েছিলেন। পুলিশের কথায় সে হিস্ট্রি শিটার, শুধু তাই নয় তার একাধিক অ্যান্টিসিডেন্টস আছে, মানে ক্রিমিনাল কার্যকলাপ করার নজির আছে। এই জয়ন্ত পুলিশের কথায় দাগি ক্রিমিনাল, তাকে আগেও গ্রেফতার করা হয়েছিল। ফের পুলিশের জালে জয়ন্ত সিং, অবশেষে তিনি গ্রেফতার হলেন। আর কিছুক্ষণের মধ্যেই তাকে কোর্টে প্রডিউস করা হবে।
একেবারেই ময়ূখ, তুমি আমাদের সঙ্গে থাকো। এবং এই জয়ন্ত সিং যখন আড়িয়াদহের ঘটনায় যার তার নাম জড়িয়েছিল এবং একাধিক তৃণমূলের শীর্ষ নেতাদের সঙ্গে তার ঘনিষ্ঠতার ছবি যখন সামনে আসে, বিরোধীরা কিন্তু শুরু থেকেই সরব হয়েছিলেন যে শুধুমাত্র শাসক দলের হাত তার মাথার উপরে আছে, সেই কারণেই পুলিশ জয়ন্ত সিংকে গ্রেফতার করছে না।